কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি হুসাইন হয়ে তাকবীর দিয়ে উঠব আবার জেগে, আমি শামশির নিয়ে আমামা বেঁধে ঝাঁপিয়ে পড়ব মাঠে। আমি হুসাইন হয়ে তাকবীর দিয়ে উঠব আবার জেগে, আমি শামশির নিয়ে আমামা বেঁধে ঝাঁপিয়ে পড়ব মাঠে। আমি তাওহিদি বীর জালিমের শুরু করে দিব বরবাদ, করে দিব বরবাদ। কথা বা কাজেই আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। কথা বা কাজেই আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি ভয় করি না বুলেট বোমা চলে যাবে এ প্রাণ, আমি নিয়েছি বুঝে জীবনের চেয়ে দামি আমার ইমান। আমি ভয় করি না বুলেট বোমা চলে যাবে এ প্রাণ, আমি নিয়েছি বুঝে জীবনের চেয়ে দামি আমার ইমান। আমি হুঙ্কার দিয়ে কাঁপিয়ে তুলব জালিমের মসনদ, জালিমের মসনদ। কথা বা কাজেই আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। কথা বা কাজেই আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি সাহস বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম, আমি নাস্তে নাবুত করে দেব ওই মানুষ রূপী শয়তান। আমি সাহস বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম, আমি নাস্তে নাবুত করে দেব ওই মানুষ রূপী শয়তান। আমি লাথিয়ে মেরে ভেঙে দিব নাস্তিকের আস্থানা, নাস্তিকের আস্থানা। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ।
করবোই প্রতিবাদ।